Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা যে যেখান থেকে হও না কেন বা দেখো না কেন, Pinki vlog-এ তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমি হাওড়া জেলা থেকে বলছি। তো আমি খুব সাধারণ ঘরের একটা বউ, ব্লগ ভিডিও বানাই। তো আমার ব্লগ ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো আর ভিডিওগুলো দেখো। আর তোমরা কে কোন জেলা থেকে দেখছো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকের তো ভিডিও আমি শুরু করেই দিয়েছি, চলো পুরোটা দেখতে থাকো আর সাথে থাকো। তো সকাল সকাল দেখো গ্যাসের দিকে চলে এসেছি। আমার তো এটাই আগে সকালবেলার কাজ। তো জল গরম করে নিয়েছি, একটু জল নিয়ে নিয়েছি আগে জল গরম খাবো বলে। এই কয়েকদিন দু চার দিন না একটু এরকম জল গরম খাচ্ছি। দেখো নিয়ে নিয়েছি, আর ওতেই চাটা বসিয়ে দিয়েছি, চা আদা দেবো দেখে চাটু বসিয়েছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আটা মাখা ছিল না, দেখো এখন মেখে নিয়েছি। এই যে দেখছো আটা ধোয়াও হয়নি, শেষ হয়ে গেছিলো, একবারে রাতের পর্যন্ত পুরো মেখে নিয়েছি, একবারে কাজ সেরে ফেলেছি। চলো আগে চায়ের মধ্যে আদাটা দিই, তারপরে রুটিটা করে দেবো। আর তরকারিটা কালকের আছে, ওটা গরম করে দেবো, হয়ে যাবে। পুরোটা দেবো না, অনেকটা আছে। চলো জল গরমটা খেয়ে নিই। হয়েছে। শীত পাচ্ছে এখনো?
হ্যাঁ, গাড়ি চালায় ঠান্ডা লাগছে।
আজ এই ফুল হাতা চুড়িদারটা যদি যাই পরে যাবো। বাবুকে সেই যখন বেরোবো তখন ডেকে দেবো। তো চাটা চলো ঢেলে ফেলি।
দিকটা না ওই জন্যই শুয়ে
ঠিক আছে।
বেরিয়ে গেলাম। হ্যাঁ, এটা বুঝিয়ে দিয়ে যায়, ডেকে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এদিকে দেখো ভাত হচ্ছে, আর এদিকে প্রেসার আলু সিদ্ধটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। বেরিয়ে পড়েছি। আর এখানে ছেলে এই যে ব্রাশ করছে উঠে, ও এবার পড়তে বসবে। রাত অব্দি একটু পড়েছিল তো, যার জন্য এই ঘুম থেকে উঠছে। এখন বাজে হচ্ছে পুরো 9টা বাজে। তো রেডি হয়ে গেছি, চলো বেরোনো যাক। আর কোথায় যাচ্ছি তোমরা তো গেলে দেখতেই পাবে। চলো বাবু আসছে, টিফিনটা নিয়ে খেয়ে নেবে, ঠিক আছে। আর প্রেসারে আছে, আমি এসে এসে যাবো, এসে তারপরে করবো। হ্যাঁ? দরটা দিয়ে পড়বে, বুঝেছো? আর এই জলটা নিও না মুখ ধোয়ার জন্য, এটা অনেক দিনের জল। ওই দিকের বালতিতে জল নিয়ে আসো, এনে দেবো।
এইটা যে কি একটা পড়ে আছে, নিও না। ঠিক আছে, আসছি বাবা।
তো দেখো রোডের মধ্যে এই বাসটা রাখা হয়েছে, আর এই বাসেই আমরা সকলে যাব। চলো এবার বাসের মধ্যে ওঠা যাক।
সবাই নেমে পড়েছে, দেখো বাসটা খালি হয়ে গেছে। চলো নাবি, সব যাচ্ছে। আর কোথায় যাচ্ছি চলো তোমরা গেলে নিশ্চয়ই দেখতে পাবে। চলো যাওয়া যাক। এদিকটাও দেখো সমস্ত খালি হয়ে গেছে। যাবে তো দাদা?
আমরা গাড়ি।
আচ্ছা ঠিক আছে, চলো যাওয়া যাক।
তো দেখো আমরা সকলে বাস থেকে নেমে এই যে একে একে গুটি গুটি পায়ে এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলে, যার জন্য আজকে আমাদের এখানে আসা। তো চলো কারণটা তোমাদের বলেই দিই।
তো 125 বছর পূর্বে মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ হাওড়া রামকৃষ্ণপুর ঘাটে পদার্পণ করেছিলেন। স্বামীজির সেই পদযাত্রাকে চিরস্মরণীয় করে রাখার জন্য একটি স্মারক দ্বারে শিলান্যাসের শুভ অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হবে এখানে, যার জন্যই এখানে আসা। এখানে আরও অনেকেই উপস্থিত থাকবেন, বেলুড় মঠের রামকৃষ্ণ মিশনের মহারাজারাও, আর তারপর আরও অনেকেই।
আর উপস্থিত থাকবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী অরূপ রায় মহাশয়। তো এখানে অনেকেই আসবে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো একটুখানি এগিয়ে দেখাই। আর এই যে এখানে দেখো আমরা এতজন এসছি, অনেকে এসছি, পুরো বাসটা একেবারে ভর্তি। আর আরও অনেকেই আছে, আর একটু এগোই তোমাদের দেখিয়ে দেবো।
তো চলো সামনের দিকটা এগোনো যাক, সব একসাথে যাচ্ছি একটু আগে পরে করে। আর ওরা ওই দেখো ওই দিকটা দাঁড়িয়ে কথা বলতে লেগে গেছে। চলো ওদিকটা যাওয়া যাক। আর এই যে আবার একসঙ্গে সব গুটি গুটি পায়ে হাঁটছি। আর প্রচণ্ড পরিমাণে রোদ গো, দেখো মনে হচ্ছে মানে কি বলবো, সানগ্লাস আনলে বা ছাতাটা নিয়ে এলে ভালো হতো, প্রচণ্ড রোদ। চলো এই রোদের দিকটায় তো বসা যাবে না, একটা ছাওয়া জায়গা খুঁজছি বসার জন্য। তো ছাওয়া জায়গাটা একটু পেলে সেখানটায় গিয়ে বসবো। আর সামনের দিকটায় কতটা ভিড় এই দেখো, তোমাদের দেখিয়ে দিই। এই দিকটায় ভিড় হয়েছে অল্প একটু। আর স্টেজের সামনের দিকেই দেখো রামকৃষ্ণ, সারদামণি আর স্বামী বিবেকানন্দ খুব সুন্দর করে ওখানে সাজানো হয়েছে। আর স্টেজের সামনে চলেই এসেছি, এখনও কেউ উপস্থিত হয়নি, তবে কিছুক্ষণের মধ্যেই সকলে এখানে উপস্থিত হয়ে যাবে। আর এখানে তখন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাবে, যার জন্য ফাঁকায় ফাঁকায় তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম সামনের দিকটা। এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, পুলিশও রয়েছে, প্রচণ্ড পরিমাণে ভিড় লেগে যাবে দিকটায়, যেহেতু মহারাজারা আসবে, তারপরে মন্ত্রী আসবে, তো ভিড় তো হবেই, তাই না? আর এখানে দেখো সব ম্যাচিং করে হলুদ রঙের কাপড় পরেছে, তো বেশ ভালো লাগছে। আর এইদিকে সব বসে আছে। ও আগের থেকে অনেকটাই এখানটা ভিড় হয়েছে সামনের দিকটায়। তো আমি দেখো আবার এই দিকটায় চলে এসেছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। চলো এবারে ওই দিকে যাওয়া যাক, কেন সামনের দিকটায় যেমন রোদ আছে আর ভিড়টাও হচ্ছে সেরকমভাবে। চলো একটা ছাওয়া জায়গা দেখে, তোমাদের তো আগেই বললাম, সেরকম জায়গা দেখে আমরা একটু বসি। চলো যাওয়া যাক ওদিকে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো একটা জায়গায় এসে বসেছি, তাও এদিকটা হালকা রোদ আছে, অসুবিধা নেই, কিন্তু কতক্ষণ বসতে পারবো এদিকটায় জানি না। মাথাটা প্রচণ্ড পরিমাণে ধরে আছে, আসার সময় থেকেই না আজকে মাথাটা প্রচণ্ড পরিমাণে ধরে আছে। আর কিছু খেয়ে আসা হয়নি, খালি পেটে আরও মাথাটা আমার ধরে গেছে। মাইগ্রেনের প্রবলেম যেহেতু আছে, যার জন্য দেখেছো আমি একদম এই পিছনের দিকটা এসে ছাওয়াতে একটু বসেছি, তাও দেখো মাথায় রোদ লাগছে। তো বসে বসে ভালো লাগছে না। আর এই দিদি আমি চলে এসেছি দুজনে একটু গঙ্গার ওই দিকটায় যাবো বলে। তো এই এক সাইড দিয়ে দিয়ে যেতে হবে, কেন সামনের দিকটা তো প্রচণ্ড পরিমাণে ভিড় লাগছে, তোমাদের দেখালাম। চলো গঙ্গার দিকে একটু যাওয়া যাক। তো গঙ্গার ধারে এসে একটু ঘোরাও হলো, বেশ ভালো লাগছে। গঙ্গার এরকম ধারে এসে কার না ভালো লাগে, তাই না বলো? তো এক দিদি বৌদি এখানে সব এসেছে, আর ওই দিদিও এসেছে, ওই দিদির সাথে এসেছিলাম। তো সবাই মিলে এখানে একটু সেলফিও তুলছি আর একটু গঙ্গার ধারে ঘোরাও হচ্ছে। আর বলতে বলতে দেখো এই দুই বন্ধুও চলে এসেছে, তো ওরাও সেলফি তুলছে। আবার এইদিকে চলে এসেছি, মানে এই করছি। তো আসার সময় দেখলাম অনুষ্ঠানটা শুরু হয়েছে, বেশ কয়েকজন একে একে আসা আরম্ভ করে দিয়েছে। তো আমার মাথার অবস্থাও কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ, যার জন্য এখানটা দাঁড়িয়ে যে আমি কোনো ভিডিও করব সেই অবস্থাতেই আমি ছিলাম না। তোমাদের সঙ্গে হেসে হেসে কথা বলছি, কিন্তু ভেতরে আমার মাথার অবস্থা একেবারে খারাপ। তো অনেকেই এসে গেছে, এই যে দেখো। আর এখানে স্ক্রিনেরও এই যে ব্যবস্থা করা হয়েছে, তো এখানেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। মন্ত্রী অরূপ রায় এসে গেছে আর বেলুড় মঠের মহারাজাদের স্বাগত জানাচ্ছে। তো সেটাই আমি তোমাদের এক ঝলক একটু স্ক্রিনের মাধ্যমেই দেখিয়ে দিলাম, যেহেতু ওখানটা দাঁড়াতে পারছিলাম না, যেমন রোদ আর তেমন ভিড়, যার জন্য এখানেই তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম।
চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাবে। অনুষ্ঠান এখানে তো বেশিক্ষণ নয়, অল্প টাইমের মধ্যেই অনুষ্ঠানটা হয়েও যাবে। হয়ে গেলে তারপর আমরা বাড়ির দিকে যাবো। এই দেখো মহারাজারা কিন্তু এক এক করে সব এসে গেছে, বেলুড় মঠের মহারাজারা। তো তারপর একটু এসে এই যে চা খেয়ে নিচ্ছি আর বিস্কুট, যেহেতু বাড়ি থেকে কিছু খেয়ে আসা হয়নি, ওই একটা বিস্কুট আর চা, জানি না দুধ চাটা সহ্য হবে কি না, খেয়েতে নেবো। তো চলো চা আর বিস্কুটটা খেয়ে নেওয়া যাক। সবাই এখানে এই যে একে একে আমরা খাচ্ছি, আর ওই বৌদি সব হাতে হাতে দিয়ে দিচ্ছে। আর এখানেও সব ওই যে বসে বসে খাচ্ছে, এক দিদি দেখাচ্ছে, এই দেখ আমিও খাচ্ছি দেখা। তো যাই হোক চলো তোমাদেরকে তো সবটাই বলি, যার জন্য যা হয় সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করি অল্প অল্প করে। চলো চা বিস্কুটটা খেয়ে এবার সামনের দিকে এগোনো যাক। এই দেখো এরা আবার সিঙ্গারা নিয়ে দাঁড়িয়ে পড়েছে খেতে। তো এক দাদা সিঙ্গারা খাইয়েছে, তো যে কটা দোকানে ছিল সেইগুলোই কিনে দিয়েছে, ওরা খাচ্ছে, কিন্তু আমি খাবো না যেহেতু প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা করছে। আর এখানে দেখো দু একটা ছবি পোস্ট করে দিলাম এই যে মহারাজদের, যেহেতু সামনেটা দেখাতে পারিনি যার জন্য। আর এই হচ্ছে আমাদের ছবি, যে আমরা সকলে গিয়েছিলাম সেই হচ্ছে। তো চলো আর এই বাইরের দিকে বেরোতে এখানে ভোগ দেওয়া হচ্ছে, কিন্তু এখানে অনেক আগে থেকেই লাইন পড়েছিল, ভোগ শেষ হয়ে গেছে। ভোগ বলতে প্রসাদ, এই যে দেখো শেষ হয়ে গেছে। তো তোমাদের এক ঝলক এখানে একটু দেখিয়ে দিলাম। দু একজন এই যে নিচ্ছে অল্প অল্প করে একটু প্রসাদ। আর এই যে বাসে উঠেও পড়েছি আর বসেও পড়েছি। চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক, গিয়ে এবারে যে সমস্ত কাজগুলো বাকি রয়েছে সেগুলো তারপরে আস্তে আস্তে সেরে নেব। তো তারপর একটু রেস্টও নিতে হবে আর ওষুধও খেতে হবে সাথে, কিছু খেয়ে তারপরে খাবো ওষুধ। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছেও গেছি, আর মাথাটা কিন্তু আরও বেশি পরিমাণে আমার ধরে গেছে।
শরীর খুব খারাপ বন্ধুরা, তো যাই হোক এসে মানে আবার মাথায় একটু জল দিলাম, তবে যেন শান্তি হচ্ছে, কি বলবো তোমাদের। আর মাথা প্রচণ্ড যন্ত্রণা, খালি পেটে হয়েছে গো আজকে, মানে সকালবেলা না কিছু খেয়ে যায়নি, যার জন্য খালি পেটে শরীর খারাপটা মানে হয়ে গেছে। অল্প একটু মুড়ি নিয়ে নিয়েছি, এখন 12:30 বাজে, মুড়ি নিচ্ছি। এই শুকনো মুড়িটা খেয়ে একটা মাথা যন্ত্রণার ওষুধ খাবো, খেয়ে একটু শোবো। আর তোমার দাদা আসুক একটার সময়, তারপরে ওকে ওই দুটো ডিম এনেছি, যে বাপ ব্যাটার ভেজে দেবো, আর ডাল ফ্রিজে আছে গরম করে দেবো, আর আলু সেদ্ধ ভাত তো করেই গেছি, তোমাদের তো দেখালাম তখন। যাই হোক, আর ছেলে এই ফুল তুলে এনে দিয়েছি, কিন্তু আজকে তোমাদের ফুল তোলা ভিডিও আমি শ্যুট করতে পারলাম না, এতটা মাথার যন্ত্রণা করছে, যার জন্য ফুল এনে দিয়েছি। ছেলেই দেখো চান করে এই যে চলে এসেছে, পুজোটা করে নেবে। দেখছি এখনও মশারি পর্যন্ত তোলা হয়নি, শরীর খারাপ কী করবো, একটু রেস্ট নিই, তারপর কাজগুলো আস্তে আস্তে সারবো। চলো খেয়ে নিই, খেয়ে ওষুধটা খাই। মুড়িটা খেয়ে নিয়েছি, আর এই দেখো ওষুধ নিয়ে বসে পড়েছে। এই যে চলো ওষুধটা খেয়ে নিই, এটা মাথা যন্ত্রণার ওষুধ তোমাদের দাদা এই যে এনে দিয়েছে। এই যে দেখো এতে লেখা আছে মাথা যন্ত্রণা, অনেক এতে এখনো মনে হয় 2-3টা আছে এর ভেতর। তো এটা চলো খেয়ে নিই।
ও ছেলে এদিকে বসে আছে, পুজোটা দেয়া হয়ে গেছে, ও পড়বে, এদিকটা বসে পড়বে। এখন 12:45 বাজে, একটুখানি শুই 15-20 মিনিট, তারপর তোমার দাদা আসবে, একটু খেতে দেবো, দিয়ে তারপর ঘুমাবো। শরীরটা ভালো নেই, ওদিকটা যাই শুই একটু, মানে আয়োডেক্স লাগিয়ে দাও না মা মাথায়।
কোন দিকটা হচ্ছে?
হ্যাঁ এই দিকটা।
কোন দিকটা? এদিকটা?
হ্যাঁ হ্যাঁ এই দিকটা, এইখানটা হচ্ছে, এই জায়গাটা।
সরো
ওফ, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে এইখানটা।
সরো।
আরাম হচ্ছে, এই জায়গাটা হচ্ছে, এইখানটা। চলো ছেলে আদেশটা একটু, ছেলে আদেশটা দিয়ে দিক, চলো একটুখানি শুই। আরাম হচ্ছে ওখানটা, এই জায়গাটা বেশি হচ্ছে। তো একটু শুয়েছিলাম। তো এখন বাজে হচ্ছে 2:45, 3টে নাগাদ বাজে। তো দেখো ভাত নিয়ে বসে পড়েছি, আর তোমাদের দাদা এসেছিল, ছেলে খাবার দিয়ে দিয়েছে, আর ডিম ভাজতেও পারিনি আজকে, এত শরীরটা খারাপ। আমি শুধু উঠে ডালটা গরম করে দিয়েছি, আর ওই আলুটা একটু মেখে দিয়েছিলাম, ছেলে খাবার দিয়ে দিয়েছে। তো আমি ভাতটা নিচ্ছি, আর দেখো ওই আলু সেদ্ধ নিচ্ছি। আমি কিন্তু আলু সেদ্ধটা ওই পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে মাখিনি আজকে, শরীরটা ভালো নয় বলে। শুধু আলু সেদ্ধটা এর মধ্যে ভাতের মধ্যে একটু চটকে আর ওই জল ঢেলে শুধু আলু সেদ্ধ ভাত আর একটু নুন ওই দিয়েই খাবো। উল্টো পাল্টা খেলে শরীরটা না আরও খারাপ করবে আমার। আর এই খেয়ে দিয়ে আবার একটুখানি শোবো, কেন শরীরটা খুব একটা ভালোও নেই, আর খালি পেটে থাকলেও শরীর খারাপ, যার জন্য উঠেই অল্প একটু জল ঢেলে ভাতটা খেয়ে নিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা আর বাড়াবো না, কেন আজকে আর ভিডিও শ্যুট করতে আমি পারবো না, শরীরটা খুব খারাপ। চলো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর যে যার নিজের খুব খেয়াল রেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, টাটা।